হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি একটা ভিডিও ছেড়েছিলাম, সেই ভিডিও থেকে 511টা সাবস্ক্রাইবার এসেছে, ভিউজ এসেছে 10,000, সাবস্ক্রাইবার এসেছে 511টা সাবস্ক্রাইবার এসেছে। অনেক ভালো লেগেছে রে ভাই ভিডিওটা, আপনারা চাইলে দেখে আসতে পারেন। রিল ভিডিও ছেড়েছিলাম, ভালোই লাগলো, অতগুলো সাবস্ক্রাইবার এসেছে। এখন একটা ভিডিও ট্রেন্ডিংয়ে গেছে, ভিডিওটার মাঝে ভিউজ পড়েছে কিছু, সাবস্ক্রাইবার কত আসে জানি না। ভিউজ পড়েছে 731টা, লাইক পড়েছে 27টা। আপনারা চাইলে আমার আইডির ভিতরে দেখে আসতে পারেন। সবাই নতুন হলে subscribe করবেন। চেষ্টা করব ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ।